এটা রেবন্তের আনা গিফট, স্পেশালি ওর দাদুর জন্য এনেছে। নিন, এটা স্ক্যান করুন।
তুমি তো জানো আমাদের বাবা ওয়াইন কতটা পছন্দ করে, আর তুমি আবর্জনা থেকে এইসব ওয়াইন এনে তাকে দিচ্ছ। এইসব খেয়ে বাবার যদি ফুড পয়জনিং হয়ে যায়?
তুই একদম ঠিক বলেছিস। বাবার শরীর নিয়ে তোর একদম খেয়াল নেই দেখছি। এই ধরনের সস্তা ওয়াইন এনে বাবার ক্ষতি করতে চাইছিস?
তোমরা আগের থেকে এইসব কি করে বলছো? আগে স্ক্যান করে দেখতে দাও।
অনেক হয়ে গেছে, চুপ করো।
কিন্তু মা।
সুযোগ দিলেই বেশি কথা বলো। বেরিয়ে যাও এখান থেকে।
মা, তুমি আমাকে এইভাবে বলতে পারলে?
রাস্তার কুকুরকে বিশ্বাস করব, কিন্তু কোনোদিন তোমায় করব না।
তোর মায়ের কথা কিছু মনে করিস না, আসলে মনের মধ্যে অনেক কষ্ট তো, এতদিন সহ্য করে এসেছে।
যে কোনো কাজেরই না, তাকে তুমি এভাবে সারা জীবন সাপোর্ট করবে?
মা, থেমে যাও। বাবাকে কেন বলছো?
বেরিয়ে যাও এখান থেকে।
আমার এই বোতলটা স্ক্যান হবে না? তোমরা কি ভয় পাচ্ছ?
এই বোতলটা স্ক্যান করেই দেখা যাক, আর দেখা যাক যে ও কতটা সত্যি বলছে। এটা তো ওর শেষ ইচ্ছেও হতে পারে। বোতলটা স্ক্যান করেই দেখা যাক।
স্ক্যান করার কোনো দরকার নেই, দেখেই তো বোঝা যাচ্ছে ওই বটলে কি আর ওয়াইন থাকতে পারে।
আমার ছেলে রেবন্ত ওর দাদুর জন্য যে ওয়াইনটা কিনেছে তার দাম আমি প্রমাণ করে দেখাবো।
এবার একটা দারুণ কমেডি শো হতে চলেছে, সবাই দেখুন এবার।
লতা, এই মেশিনটার কি হলো?
আমি এখন বুঝতে পারছি, এই স্ক্যানারটা শুধুমাত্র 7টা সংখ্যাই দেখাতে পারে। 7 সংখ্যার বেশি হয়ে গেলে এটা নষ্ট হয়ে যায়। তার মানে এই ওয়াইনটার দাম 1 কোটি টাকারও বেশি বলে মনে হচ্ছে। সেই কারণেই এর ডেটা না নিতে পেরে মেশিনটা ক্র্যাশ করে গেছে।
বাবা, আমি বলেছিলাম তো যে রেবন্ত তোমাকে ভালো উপহার দেবে।
জানি বাবা, তুই সবসময় ঠিক।
রাজেন্দ্রন, আপনি সত্যি ভাগ্যবান। আপনাকে দেখে আমার হিংসে হচ্ছে।
রাঘব, তুমি যা এনেছো আমরা গ্রহণ করব। আমার নাতি সত্যি একটা দামি উপহার পাঠিয়েছে। আমরা যে 1 কোটি টাকার ওয়াইন খেতে চলেছি সেটা আমার দেখতে ইচ্ছে করছে।
এই ওয়াইনটা খুব সাবধানে রাখতে হবে।
এই ওয়াইনটার দাম তো মনে হচ্ছে এই বাড়িটার থেকেও বেশি। না না, এরকম 10টা বাড়ির সমান।
কই, আমাকে দাও দেখি, দাও। মাথা তো ঘুরে যাচ্ছে। 1 কোটি টাকার ওয়াইন হাতে ধরে আছি আমি। কোনো ধনী ব্যক্তি এত দামি ওয়াইন আগে কখনো উপহার দেয়নি।
এখন তুমি এখানে সব থেকে বেশি ধনী ব্যক্তি। এত দামি উপহার দিয়েছো, সত্যি খুব ভালো লাগছে।
আমি দেইনি, আমার ছেলে দিয়েছে।
সে কি রাঘব, তোমার ছেলে তো ব্যবসা করে না।